এই পা প্রচুর পরিমাণ ব্যথা ছিল, এই ব্যথার যন্ত্রণা রাত্রে ঘুমাইতে পারতাম না, এই গামছা বাঁধে ঘুমাতাম, দিনে হাঁটতে পারতাম না। ওষুধ খাইতাম, ওষুধে কোনো কাম হইতো না, যতক্ষণ খাইতাম ততক্ষণ ভালো লাগতো, আবার ওষুধ বন্ধ করলে আবার ব্যথা, যা আগে স্বাভাবিক ব্যথা। লাস্টে এই মেশিনটা দিয়ে আমি ব্যবহার ইউজ করতেছি, ইউজ করার পর আল্লাহর রহমতে আমার ব্যথা ট্যাথা সব চলে গেছে, এখন নাই। এখন ডেলি দিতে হয় তা না, ব্যথা নাই, তারপরও মাসে একবার দুইবার দিই, দিলে শুধু ব্যথা না, শরীরও ভালো লাগে, ব্যবহার করলে শরীরে আরামও লাগে, ব্যথাও চলে যায়। সমস্ত শরীরেই এটা ব্যবহার করতে পারবেন। বিভিন্ন অঙ্গ ব্যবহার করার জন্য চারটা মাথা আছে, আপনি যেখানে যেটা প্রয়োজন সেটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার ব্যথা নিরাময় হবে। অনেক সময় গিরা ব্যথা করে, এই গিরার জন্য নামাজ পড়তে সমস্যা হয়, উঠতে বসতে সমস্যা হয়, আল্লাহর রহমতে এই ব্যথাটা সব চলে গেছে।
যারা যারা মাসাজ গানটি অর্ডার করতে চাচ্ছেন, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।